আসসালামু আলাইকুম। মানে আমার দেশে প্লেয়ার একজনের রিপ্লেসমেন্ট আমরা খুঁজে পাই না, তাদের দেশে প্লেয়ারকে জায়গা দিতে পারে না। ভারতের যে একাদশটা এশিয়া কাপে দিয়েছে, তার বাইরে বাদ পড়া যে একাদশ আছে, সেটা যদি আবার পরবর্তীতে এশিয়া কাপে পাঠানো হয়, সেটা মানে মোটামুটি দুই দল মিলে, মানে এ দল আর বি দল দুইটা মিলে ফাইনাল খেলবে। বলছিলাম যে আমার ক্রিকেটের সাথে সম্পৃক্ততা যেটা, যে বিষয়টা, আমার দেশে একজনের রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত নাই। যে যেমন তামিম, মুশফিক, সাকিব আল হাসান, রিয়াদ, এরা চলে যাওয়ার পরে এখন পর্যন্ত আমরা রিপ্লেসমেন্ট পাই না। অথচ ভারতের টিমে একজনের একটা ওপেনারের জায়গায় রিপ্লেসমেন্ট চারটা, একজন মিডল অর্ডারের একজন রিপ্লেসমেন্টের জায়গা 4 থেকে 5টা, তিনটা। হ্যাঁ, অনেক বড় দেশ, বাট ক্রিকেটের কিন্তু সম্পৃক্ততা বসো, তার জন্য কিন্তু কাজ করে তারা। তারা কি করে, তারা কিন্তু কাজ করে এবং যে কিভাবে একটা প্লেয়ার উঠে আসবে, তার জন্য কিভাবে কোন লিগ তৈরি করা লাগবে, কোন লিগ আয়োজন করতে হবে, শুধু আইপিএল ব্যতীত সেই জিনিসটা কিন্তু তারা জানে। শ্রেয়স আয়ারের কথা বলি, যে বিষয়টা বেচারার জন্য সত্যিকার অর্থেই খারাপ লাগছে। কারণ দেখেন আপনি আইপিএল এ দিলে পাঞ্জাবের বিষয়টা দেখেন, নিজে একা লড়েছে পুরো ম্যাচটা বলা চলে, পুরো একটা টুর্নামেন্টটা এত সুন্দর একটা স্টেজে প্রথম পাঞ্জাবকে নিয়ে গেছে শ্রেয়স আয়ার, বলার অপেক্ষা রাখে না। টি-20 যদি ফরম্যাট দেখেন, অনেকগুলো 50 করারই স্কোর আছে, দুর্দান্ত ফর্মে ছিল। এবং শোনা যাচ্ছে যেটা ইন্ডিয়া থেকে যে শ্রেয়স আয়ারকে ওডিআই এর ক্যাপ্টেন বানাবে। ভাই, দুধের মানে স্বাদ তো আপনি ঘোলে মিটাইতে পারবেন না। আপনি যদি এশিয়া কাপে রিঙ্কু সিং বা হর্ষিত রানা, এগুলো তো অপরিচিত বা হচ্ছে যে সেরকম এক্সপিরিয়েন্সও নাই। রিঙ্কুর কথা আমি বলছি না যে সে খারাপ প্লেয়ার, এরকম বলছি না, সে ভালো প্লেয়ার, is good player. গিলকে আপনি বাদ দিবেন না, গিলের সাথে আমি কম্পেয়ার করছি না, গিলকে না বাদ দিলেন, গিল এই যে এখন এমন একটা কন্ডিশন, এমন একটা পজিশনে গিল গেছে যে দলকে ভবিষ্যতে সে যেহেতু অধিনায়ক হবে, অবশ্যই আইসিসি ইভেন্টগুলোতে তাকে রাখা উচিত, ঠিক আছে। কিন্তু রিঙ্কু এরকম এক্সপিরিয়েন্স তো নাই তার, তার চেয়ে কি শ্রেয়স আয়ারের এক্সপিরিয়েন্সটা কম না, বেশি না? তাকে তো নিতে পারতেন, ম্যাচটা তো ঘুরাইতে পারতো যে কোনো সময়। রিঙ্কু খারাপ প্লেয়ার আমি এটা বলছি না, তাকে তো তার সামনে সময় আছে, সিরিজ খেলানোর সময় আছে। আইসিসি বড় বড় ইভেন্টগুলোতে ভালো প্লেয়ার, বড় প্লেয়ারদের নিয়ে কিন্তু টিম করলে সবচেয়ে বেটার হয়। শ্রেয়স আয়ারকে নিয়ে সত্যি আমাদের বাংলাদেশ সহ ভারতের সবকিছু মিলায় বলা চলে যে একাকিত্ব একদম সয়লাব নিউজে নিউজ। তো আসলে নিউজ হওয়াটা স্বাভাবিক, আপনি যে দেশেরই হন না কেন, বাংলাদেশ হন, পাকিস্তান হন, শ্রীলঙ্কা হন, যে দেশেরই হন না কেন, একটা ভালো প্লেয়ার, ভালো কোয়ালিটিফুল প্লেয়ার যদি সত্যিকার অর্থে দল থেকে বাদ পড়ে, খারাপ লাগবে। যেমন বাবর রিজওয়ানের জন্য কিন্তু পাকিস্তানদের পুড়ছে, খারাপ লাগছে, কিন্তু তারা বাস্তবতা মানে নিচ্ছে কেন, যে তাদের এখন বর্তমানে ফর্ম নেই। ফর্মটা যদি থাকতো, এই বাবরে যদি রিসেন্ট যে সিরিজটা হলো এখানে দুইটা 50 মেরে দিত, এতক্ষণ তুলকালাম অবস্থা কিন্তু হয়ে যেত। তো একটা প্লেয়ার যখন ভালো পারফরমেন্স করেও আপনার ঘরোয়া লিগ বলেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, তারপরে হচ্ছে যে আপনি যেগুলো ডোমেস্টিক আছে সেগুলোতেও যদি ভালো করার পরেও আপনি যদি একাদশে না পান, 15 সদস্যদের স্কোয়াডে যদি জায়গা না পান, 20 সদস্যের স্কোয়াডেও যদি জায়গা না পান, সে প্লেয়ারদের জন্য সত্যিকার অর্থে খুব খারাপ লাগবে এবং কষ্ট লাগবে। এবং তার অনেকে আছে, অনেক প্লেয়ার আছে খুব ডিপ্রেশনে চলে যায় আমি মনে করি। তবে নতুন যে নিউজটা ভারতের বর্তমানে যে ওডিআই টিম আছে ভারতের, ওয়ানডেতে ক্যাপ্টেন করাবে শ্রেয়স আয়ারকে। তো বিষয় হচ্ছে ভাই, তাকে যে এই নিউজটা আসলে কতটুকু সত্য, বড় বড় মিডিয়া প্রচার করেছে, ইন্ডিয়ার মোটামুটি বড় বড় যেগুলো নিউজ চ্যানেল আছে সেগুলো প্রচার করছে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি ওয়ানডে ক্যাপ্টেন দিবেন, সেই প্রচারণাটা এখন করছেন কেন? মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য, মানে ছেলেটাকে দলে নেন নাই, তার খারাপ মুহূর্তে তাকে কি সান্ত্বনা দিচ্ছেন? তার কিন্তু 3 ফরম্যাটে খেলার কোয়ালিটি আছে, ওই এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে। তো এমনও না যে সে পারফরমেন্স করে নাই, খারাপ খেলছে এরকম নাই। তাদের যে আগার ছিল মোটামুটি বলা চলে যে কোনো একটা দোষ, কোনো একটা ত্রুটি বা কোনো ফর্ম নাই, এরকম কোনো কিছু যদি দেখাতে পারতেন তাও নয় হতো যে না শ্রেয়স আয়ারের ফর্ম নাই, শ্রেয়স আয়ার খেলতে পারছে না। 3টা ফরম্যাটে সে নিজেকে প্রমাণ করছে, চাইলে কিন্তু নিতে পারতেন। প্রথমে যে কথাতে আমি আসছিলাম কম্পেয়ার যেটা, সেটা হচ্ছে যে ভারতে রিপ্লেসমেন্টের অভাব নেই, অথচ বাংলাদেশে একটা রিপ্লেসমেন্ট করতে অনেক সময় লেগে যায়, যা আমরা রিপ্লেসমেন্ট পাই না বললেই চলে। মুশফিকুর রহিমের রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত আমরা কিন্তু গড়ে তুলতে পারিনি সেরকম ভাবে। তো এই হৃদয়কে বলা হচ্ছিল, বাট সেরকম ভাবে কিন্তু রান করতে পারছে না। মানে একটা রিপ্লেসমেন্ট যে একটা দুইটা তিনটা থাকবে এরকম রিপ্লেসমেন্ট কিন্তু আমাদের নাই, যেটা কিন্তু ভারতের ক্ষেত্রে বলেন, পাকিস্তানের ক্ষেত্রে বলেন, অন্য অন্য কান্ট্রি যেগুলোতে এগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণে যথেষ্ট অ্যাভেলেবল আছে, কিন্তু আমাদের দেশে কিন্তু এই জিনিসটা নাই। আর মেইন কারণটা হচ্ছে আমাদের রসাতলে যাওয়া, মানে বিসিবি চুরি চামারি এগুলো নিয়ে ব্যস্ত, ধান্দাবাজি নিয়ে ব্যস্ত। যেমন মাহবুব আনাম সাহেব বর্তমানে নির্বাচন করবে না, মানে 25 বছর পরে প্রথমে নির্বাচনে অংশ নিচ্ছে না মাহবুব আনাম, যেটা সে আবার বুক ফুলে বলতেছে। আমার বিষয় হচ্ছে যে এখন যে তোমার যে ওই পিছনে যে একটু পানি আসছে, তাই না, ওটা যে পানি ছাড়ে দেবা তুমি, এখন যে দুদক আসছে বিভিন্নভাবে তোমার যে প্রচার, তুমি তো ওয়েস্ট ইন্ডিজে অলরেডি ঘর বাড়ি করে ফেলাইছো, তো এখন তো তোমাকে প্রেশার ক্রিয়েট করবে, তুমি ক্রিকেটে 25 বছর জন্য কি করলে, 25 বছরে কি করলা? এখন একটা বিপিএল এর সময়, এই মুহূর্তে বিপিএল যেটা নিয়ে আয়োজন করা দরকার, বিপিএল নিয়ে কথা বলা দরকার, সেই সময় নির্বাচন করবা না, তুমি দায়িত্ব নিবা না, মানে বিপিএল এর দায়িত্ব নিবা কিনা এটাও একটা বড় প্রশ্ন। তাহলে বাংলাদেশের ক্রিকেটটা আগাবে কিভাবে? কখনোই আগানো সম্ভব না, কখনো রিপ্লেসমেন্টও সম্ভব না। সো কম্পেয়ার করা বাদ দেন, কম্পেয়ার করা বাদ দেন, নিজের দেশে নিজের চরকাত কিছু নাই, জিরো, এটা নিয়ে ভাবেন। তবে বাংলাদেশ এবারে যে টিমটা আছে টি20 এশিয়া কাপের জন্য অনেক পরিশ্রম করছে, কোচ থেকে শুরু করে ট্রেনার থেকে শুরু করে অনেক ঘাম ঝরাচ্ছে, অনেক আশা এবারে যে টিম বাংলাদেশের এশিয়া কাপের জন্য আছে, এই টিমটা অনেক ভালো করবে, সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের অনেক আশা। দেখা যাক, নতুন কিছু ইয়াং ট্যালেন্ট আছে, তারা যদি নিজেদের মেলে ধরতে পারে বাংলাদেশ অবশ্যই ভালো কিছু করবে, বাট কম্পেয়ারে যায় না। ভারত সত্যিকার অর্থেই অনেকগুলো রিপ্লেসমেন্ট তাদের, যদি আপনি একাদশ যেটা ফেলে দেন সেই একাদশ দিয়ে সাজালেও কিন্তু অনেকগুলো কাপ নিতে পারবে তারা। Best of luck, আসসালামু আলাইকুম।